হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো আজকে রসমালাই বানাবো, তাই গরম দুধে লেবুর রস দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নিয়েছি। এরপরে ছানাটাকে সেই সাদা কাপড়ের মধ্যে ভালো করে রেখে জল ঝরিয়ে নেওয়ার পালা। তো জল ঝরতে দিয়ে দিলাম, সাথে আমি কাজু কিশমিশটা কেটে নিলাম। আর ওদিকে মামনি দুধের মধ্যে চিনি, কালার, ফুড কালার আর ভালো মতন এলাচ গুঁড়ো করে দিয়ে দিতে হবে। এর সঙ্গে ঘরে কিছুটা আমুল দুধ ছিল গুঁড়ো, সেটাও আমি বললাম দিয়ে দিতে, যাতে একটু মাখো মাখো ব্যাপারটা হয়। দেখো একদম ছানা মানে দুধের সর একদম ওপরে পড়ে গেছে। আর এখানে আমি কাজু কিশমিশ ভালো করে কাটা হয়ে গেছে। মামনি হচ্ছে ছানাটা জল ঝরিয়ে রাখা ছানাটা মাখছে, আমি ওর মধ্যে আমুল দুধ দিয়ে দিয়েছি, তো মাখছে। আর এখানে দেখো কতটা ঘন হয়েছে দুধের সরের ব্যাপারটা। তো চলো মামনির মাখা হয়ে গেছে, ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য গরম জলের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। এখানে শিরাটা হোক, দেখো এখানে ঘনও হয়ে এসেছে দুধটা। তো এরপরে মামনি হচ্ছে সেই যে জল ঝরা ছানাটাকে সেটাকে রসগোল্লার মতন শেপ দিচ্ছিল। তো শেপ দেওয়ার পরে একদম গোল গোল রসগোল্লার মতন হয়ে গেছে। এখানে আমার কাজু কিশমিশও কাটা ডান। তো চলো জলের মধ্যে রসগোল্লাগুলোকে ছাড়ার পালা। এবার শিরাটা তো পুরো তৈরি, এরপর জলের মধ্যে রসগোল্লাগুলোকে ছেড়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। গরম হয়ে গেলে জানো তো কত নরম সফট একদম রসগোল্লার মতন হয়ে যায় টুলটুলে, আর মানে খেতে তো অসাধারণ। আমি দু তিনটে খেয়েওছি। এরপরে ঘন দুধের যে সরটা সেটা ভালো মতন উপর দিয়ে ঢেলে দিয়ে যে কাজু কিশমিশগুলো কেটে রাখা হয়েছিল সেটাও দিয়ে নিতে হবে। এইভাবেই কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে ফ্রিজে। আর ফ্রিজ থেকে বের করলেই তৈরি এরকম সুন্দর একটা রসমালাই। বাড়িতে আমাকে ট্রাই করে কিন্তু জানিও অবশ্যই। টাটা সবাইকে।